এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ কারি বা কেগে নেতা কর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদেরকে আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আসে যেগুলো ছাত্র ছাত্রলীগ যুগ আমি যা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাইকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি না তুমি দেশে যাও

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পানিং এর তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন আমা মানেতেতে এর কাছে সেটা জি আপা আমি আপা আমার ব্যক্তিগত ইমোড আমার জিনা মনে আপা আমার সাথে সবে একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবার আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে কিউ নাই নীতি ব্যাপারে এখন দিগুলা বলা যায় না তো নিজে বুঝে ওরা হয়তো আমার মনে ট্রাম্প আবার আস্তেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আর একটা আপা যেহেতু যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাসখানেক শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপনার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা মানে একটা কোথায় ট্রান্সফার করছে আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

আমার মনে হয় জাতিসংঘ থেকে করে সবার কাছে এটা বলা দরকার এটা কোন ধরনের কথা যে একটা ফলস মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আপা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আপা

আপা আপনি আপা এই যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না মানুষ যদি বলার ডলারের থেকে পাঁচ বিলিয়া নিয়েছে হাস্যকর কথা আপা হ্যাঁ এত বোকার যদি হয় আমার তো বলার কিছু নাই জি আপা বাচ্চা মেয়েও তো তখন এমপিও না কিছুই না

নিয়ে গেছে টাকা জি যা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব কত টাকা পাই করতে থেকে দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করেন এবারে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিচ্ছে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশাখ এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচা টাকা নিয়ে বড় লোক সুদ করে একটা আপ আপনি বিশ্বাস করেন আপ বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপ বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহসে বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখে আপা আপনি আপা লড়াই করবো আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই যাচ্ছে আপনি যে পরিশ্রম করছেন আপা হ্যাঁ উঠায় উঁচাইছলা পাণ্ডদেশে সম্মান শব্দলাই আপা কষ্ট লাগে আপা যারা বড় কই অতি উচ্চে আপা ওরা দিলে বুঝে নাই বা বড় যাবত সীমানা আপা বঙ্গো মন্দির ইনস্টিটিউডিয়ে আপা ওইখানে এই দৃষ্টি বঙ্গো দৃষ্টিচুল অববনে করছে আপা কিন্তু আরবি আপা আপনের পালি আপা ওরা আপনে আপা এই কষ্ট কুন না আপা এই যে কষ্ট কুত আছে আপা এই কষ্টকে কি কই আপা আপা যা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা আপনি যখন নিজের আপনি যখন নিজ তখনই আপা এলাকায় ওদেরকে শুরু হ্যাঁ ঠিক আছে ঠিক আছে নিজের খেয়াল রাখবেন আপা